নরেন্দ্র মোদীর জন্মদিন উপলক্ষে দেশব্যাপী সেবাপক্ষ অভিযান কর্মসূচি করছে বিজেপি। সেই মতো আজ শীতলকুচি ব্লকের খলিশামারি অঞ্চলের ড্যাবডেবির হাট মন্দির প্রাঙ্গণ, স্কুল মাঠ এবং বাজারের বিভিন্ন জায়গায় স্বচ্ছ অভিযান করে বিজেপি। উপস্থিত ছিলেন শীতলকুচি বিধানসভার বিধায়ক বরেন চন্দ্র বর্মন, বিজেপির কোচবিহার জেলা কমিটির সম্পাদক মুরারি কৃষ্ণ রায়, জেলা কমিটির সদস্য যোগেশ চন্দ্র বর্মন, বিজেপির মণ্ডল সভাপতি নবীন বর্মন, মণ্ডল সাধারণ সম্পাদক শ্যামল বর্মন সহ আরও অন্যান্যরা।
মন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্বচ্ছতা অভিযান, স্বচ্ছ ভারত যে পরিকল্পনা গ্রহণ করেছেন, সেই পরিকল্পনাকে সামনে রেখে আমরা স্বচ্ছ ভারত সেবা সপ্তাহ আমাদের এখন চলছে পার্টির কার্যকলাপ। আজকে চার নম্বর মণ্ডলে আমরা দেবদেবী মন্দির প্রাঙ্গণ থেকে শুরু করে যে প্রাথমিক বিদ্যালয়, সেই প্রাথমিক বিদ্যালয় মন্দিরের প্রাঙ্গণে যে ময়লা ছিল, আবর্জনা ছিল, আমরা এই মণ্ডলের অন্তর্গত যারা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা তথা আমাদের জেলার কার্যকর্তা, দীর্ঘদিনের কার্যকর্তা আমাদের যোগেশ দা, এই এলাকার মানুষ, ভারতীয় জনতা পার্টির সঙ্গে তিনি ওতপ্রোতভাবে যুক্ত আছেন। সঙ্গে আছেন আমাদের মুরারিদা, তিনি জেলার কমিটির অন্যতম সম্পাদক। এখানে মণ্ডল সভাপতি থেকে শুরু করে এই এলাকার যারা কার্যকর্তা আছেন, বুথ সভাপতি আমাদের কনকদা, মহিলা মোর্চার নেত্রী থেকে শুরু করে যারা দীর্ঘদিন ধরে পার্টিদের সঙ্গে এই অঞ্চলের কো কনভেনার আমাদের দাদা আছেন, সম্পাদক সভাপতির দায়িত্বে, সহসভাপতি মানিকদা থেকে শুরু করে এত লোকের নাম নেওয়া যাচ্ছে না। আমাদের এই এলাকায় ভারতীয় জনতা পার্টি অত্যন্ত স্ট্রং, শক্তিশালী। এখানকার সকলের নেতৃত্বে আজকে আমরা স্বচ্ছতা ভারত অভিযান সম্পূর্ণ করেছি সুচারুভাবে। সাথে সাথে আমাদের এই মন্দির কমিটি আমাদের আগ্রহ করে যে নির্মাণ হচ্ছে, এই নির্মাণ আমাদেরকে দেখালেন যে এখানকার সজ্জন নাগরিক সবাই মিলে মন্দির নির্মাণ করা হচ্ছে, চূড়া নির্মাণ হবে। আমরাও সেই আলোচনায় অংশগ্রহণ করেছি। আজকে আমরা ভারতবর্ষের প্রত্যেকটা কোনায় কোনায় স্বচ্ছতা ভারতের অভিযান কি আছে, রোগমুক্ত ভারত, আমরা এটা সেবার মাধ্যমে করতে চাচ্ছি। নরেন্দ্র মোদীজি তথা আমাদের ভারতীয় জনতা পার্টির যারা কার্যকর্তা আছে, তারা নিরন্তর প্রয়াস চালিয়ে যাচ্ছে, স্বচ্ছ ভারতের কথা বলছে। স্বচ্ছ ভারতের মাধ্যমে আমরা স্বচ্ছতার কথা বলি, দুর্নীতিমুক্ত ভারতবর্ষের কথা বলি, আত্মনির্ভর ভারতের কথা বলি, আমরা শক্তিশালী ভারতের কথা বলি।
বৈভবশালী ভারতবর্ষের কথা আমরা বলি, সেগুলো আমরা বাস্তবে প্রমাণিত করছি। বারবার আমরা প্রমাণ করে দিচ্ছি যে ভারতবর্ষ কোথায় চলছে আগামী দিনে। বিশ্ব আজকে আমাদেরকে সমীহ করে চলে, মোদিময় বিশ্ব। আজকে আমরা এই লক্ষ্যকে সামনে রেখে পশ্চিম বাংলাতেও স্বচ্ছ ভারতের মাধ্যমে পশ্চিম বাংলাকে আমরা দুর্নীতিমুক্ত করব। এটাই আমাদের মূল উদ্দেশ্য। অশুভ শক্তি যাতে আমরা পরাজিত করতে পারি এই স্বচ্ছতার মধ্য দিয়ে, দুর্নীতিমুক্তের মধ্য দিয়ে, ধর্ষণের বিরুদ্ধে, অত্যাচারের বিরুদ্ধে, উৎপীড়নের বিরুদ্ধে, চুরির বিরুদ্ধে আমরা সমস্ত জায়গায় সোচ্চার হব। আর আমাদের মূল লক্ষ্যই হচ্ছে স্বচ্ছতা, নির্মল স্বচ্ছ ভারত, স্বচ্ছ বাংলা নির্মাণ।
নমস্কার। আজকে আমাদের হচ্ছে ভারতের যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির যে জন্মদিবস সতেরোই সেপ্টেম্বর, সতেরোই সেপ্টেম্বর থেকে দোসরা অক্টোবর পর্যন্ত আমাদের ভারতীয় জনতা পার্টির একটা সেবা পক্ষকাল কার্যক্রম চলছে সারা দেশ জুড়ে। তো আমরা এই কার্যক্রমের অংশগত আমরা আজকে খলিশাবাড়ি দেবদেবীর হাট যে অঞ্চল, মন্দির প্রাঙ্গণ, এই দেবদেবীর হাট দুর্গা মন্দির প্রাঙ্গণে আমরা আজকে সেবা পক্ষকালের অংশ হিসেবে আজকে আমরা ভারতীয়
ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে চার নম্বর মণ্ডলে স্বচ্ছ ভারত অভিযান করছি এই খলিশাবাড়ির দেবদেবীর বাজারে। সঙ্গে খলিশাবাড়ি যে প্রাইমারি স্কুল আছে সেই স্কুলের প্রাঙ্গণও বটে।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.
আপনি কি কোনো স্কুটি কিনতে চাইছেন? তাহলে অবশ্যই মাথাভাঙা সানভি অটোমোবাইলে এসে সুজুকি বার্গম্যান দিয়ে একবার টেস্ট রাইড নিয়ে যান। আমরা কথা দিচ্ছি, আপনার ধারণা বদলে যাবে। বার্গম্যান ছাড়াও আমাদের এখানে রয়েছে ইন্ডিয়ার সর্বাধিক মাইলেজ প্রাপ্ত scooty Access one twenty five এবং এভিনেস ওয়ান টু ফাইভ। মোটর সাইকেলের মধ্যে রয়েছে একশো পঞ্চান্ন সিসির জিক্সার এবং জিক্সার এস এফ এর পাশাপাশি দুশো পঞ্চাশ সিসির ভি স্টর্ম। শারদীয়া এবং দীপাবলি উপলক্ষে রয়েছে প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে ফুল ট্যাঙ্ক পেট্রোলের সাথে ব্র্যান্ডেড কোম্পানির দুটি হেলমেট একদম ফ্রি। এছাড়াও সানভি অটোমোবাইলের পক্ষ থেকে লাকি ড্রয়ে রয়েছে fridge, L E D T V, air cooler, rice কুকারের মতো আকর্ষণীয় উপহার। সেই সাথে সুজুকি মোটরসাইকেলের পক্ষ থেকে লাকি ড্রয়ে পাঁচটি সুজুকি ডিজায়ার, পাঁচটি দুশো পঞ্চাশ সিসির জিক্সার বাইক এবং আপ টু আশি হাজার টাকার পঁচিশটি স্মার্টফোন জেতার সুবর্ণ সুযোগ। আমাদের ঠিকানা মাথাভাঙা কলেজ রোড, দমকল কেন্দ্রের ঠিক পাশে এবং মহাকালধাম মোড়, গোসাইরহাট।